রজব মাস চলে যাইতেছে, রজব মাসের ভিতরে আমার রব, আমার দয়ার নবী, আমার মায়ের নবীকে আল্লাহ আরশে আজিমে উঠায় নিছেন। আল্লাহর সঙ্গে বসায়া, আল্লাহর সঙ্গে বসায়া, আল্লাহর কাছাকাছি বসায়া আল্লাহ কথোপকথন করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ও বাবা, ও যুবক ভাইরা, আল্লাহ মেরাজের কিচ্ছা, মেরাজের ঘটনা বর্তে বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহান শব্দটা ব্যবহার করছে। কারণ একটা আশ্চর্যের কথা কথা যদি আমরা শুনি, একটা আশ্চর্যের ঘটনা যদি আমরা শুনি, আমরা শোনার সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ তাআলা সুবহান শব্দটা বের হয়ে যায়, সুবহানাল্লাহ বলে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের কিচ্ছাটা, মেরাজের ঘটনাটা আশ্চর্যজনক। জমিন থেকে নিয়ে আসমান, আসমান থেকে নিয়ে সপ্তম আসমান ভেদ করে আরশে আজিমে আল্লাহ রাসূলকে উঠায় নিছেন, আল্লাহর সাথে কথোপকথন বলেছেন, আল্লাহ তাআলার উপঢৌকন নিয়ে আবার জমিনে এক রাত্রিতে আল্লাহ পাঠায় দিছেন। এই এক রাত্রির ভিতরে কত ঘটনা ঘটে গেছে, এই জন্য আল্লাহ সুবহান শব্দটা ব্যবহার করছে। একটা ঘটনা শোনাই। সরারে কায়নাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে যখন যাইতেছেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে, রাস্তার ভিতরে পথিমধ্যে এক জায়গায় রাসূলের নাকের উপরে একটা ঘ্রাণ বাড়ি মারতেছে, ঘ্রাণ আসতেছে। ঘ্রাণ আসতে গিয়ে রাসূল বলেন, ভাই জিবরাইল একটু সবর করো, এই ঘ্রাণটা কোথা থেকে আসে? বলে লম্বা কিচ্ছা, লম্বা ঘটনা। বলেন না, এই ঘটনা আমার শুনতে হবে। বলে এটা ফেরাউনের কাজের মহিলা। বলে একদিন তার কাজের মেয়ে, একদিন পালক মেয়ের মাথার চুল আশ্রাইতে গিয়ে তার চিরুনিটা হাত থেকে পড়ে গেছে। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে উঠাইতেছিলেন। ওই মেয়েটা ডাক দিয়ে বলে, ও কাজের মহিলা বুয়া, তুমি কোন রবের কথা তুমি বললা, কোন রবের নাম নিলা? বলে কেন তুমি জানো না? বলে না, আমি তো জানি না। বলে ও মেয়ে, তোমার রব আমার রব, তোমার বাবা ফেরাউনের রব যিনি আমার আল্লাহ, তার নাম নিয়ে বলছি। কাজের মহিলার এই কথা শুনে মেয়েটা দৌড়ে চলে গেছে বাবার দরবারে, বাবা আমাদের নাকি একজন রব আছে। বলে কে বলেছে? চুরি চুরি সিনা চুরি, আমার ঘরে চুরি, কে বলেছে এই কথা? বলে আমাদের কাজের মহিলা। বলে ডাক দিয়ে আনো। ডাক দিয়ে আনার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, ও কাজের মহিলা, ও মাস্তা, ও কাজের মহিলা, তুমি কোন রবের কথা বলছো? তুমি কি আমাকে রব বলে স্বীকার করো না? কাজের মহিলা ডাক দিয়া বলে, কাজের বুয়া ডাক দিয়া বলে, ও ফেরাউন, তুমি কি জানো না আমার রব তোমার মেয়ের রব, তোমার রব সমস্ত আর সমস্ত জাহানের রব আমার আল্লাহ, তার রব নাম নিয়ে আমি চিরুনিটা উঠাইছি।
বলে তা অবস্থা কিন্তু ভয়ঙ্কর হবে। বলে যা হবে হবে, কোনো সমস্যা নাই। বলে তেল গরম করা হলো, আগুনে জ্বালানো হলো। কোলের একটা দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চাকে তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, নিমিষের ভিতরে বোনা হয়ে গেছে। এরপরে আর একটা কোলের মেয়েটা টান দিয়ে যখন নিয়ে যাইতেছে, মার চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, পানি ঝরতেছে। মা কান্না সরে ডাক দিয়ে বলে, ও রব, আমার একটা আমার একটা কন্যা সন্তান চলে গেছে, আর একটা কেউ নিয়ে যাইতেছে, আল্লাহ তুমি কেমন পরীক্ষায় ফেললাম। ফেরাউন ডাক দিয়ে বলে, মহিলা এখনো সময় আছে, আমাকে রব বলে স্বীকার করো। মেয়ের ওই মহিলার কাজের মহিলার কোলের বাচ্চা বলে, মা তুমি সঠিক পথে আসো, তুমি হকের পথে আসো, তুমি পিছপা হটো না, মা তুমি ভয় করিও না। ফেরাউন যেই গরম তেলের ভিতরে ফেলতেছে, ওই তেলের ভিতরে ওই গরম তেল না, ওটা আল্লাহর জান্নাত, চলে আসো। রুটা ডাক দিয়ে তেলের ভিতরে ফেলায়, রু ডাক দিয়ে যায়, মা জলদি করে ঝাঁপ দাও, দেরি করিও না। জিবরাইল আমিন বলেন, ও নবী, এটা ওই ফেরাউনের কাজের মহিলা, আল্লাহর সন্তুষ্টর জন্য যে প্রাণ দিয়েছে, আল্লাহ তার কবর থেকে জান্নাতের ঘেরান আল্লাহ বের করতেছে।